আর যখন সময় খারাপ চলে, মানে একটা সময় খারাপ চলছে আপনার, একটা খারাপ হচ্ছে, আরও খারাপ হবে, আরও খারাপ হবে, মানে সব কিছুই খারাপ চলতে থাকে।
তখন
তো ভাবতে পারিনি আজকের দিন এরকম হবে। তো কী করা যাবে, আর কিছু করার নেই, শুধু মনের কষ্ট মনেই থাক, তা ওইভাবেই চলতে হবে আর কি, ভালো খারাপের মধ্যে দিয়ে। নমস্কার, কেমন আছেন? স্বাগত জানাই নতুন আর একটা ব্লগে। তো আজকে আমাদের বাড়িতে রান্না বান্না হবে না। আজকে আমাদের বাড়িতে এই যে মৌসুমি এখন কাপড় মেলছে, আজকে আমাদের বাড়িতে রান্না বান্না হবে না। কারণ হচ্ছে কালকের যে সবজিগুলো ছিল, ওই পনিরের সবজি আর হচ্ছিল বুটের ডাল, ওই সবগুলো ছিল। আর রাত্রে তো গেলাম কীর্তনে, কীর্তন থেকে আবার মা নিয়ে আসলো হলো খিচুড়ি, খিচুড়ি আর সবজি। ওরা অনেকটা খিচুড়ি বানাইছিল আর কি। তো খিচুড়িগুলো তো সুন্দর হয়েছিল, কিন্তু সবাই আসেনি, বলতে কীর্তন যে করে সেই লোকগুলো মানে কম আসে, তো তার জন্য ওদের খিচুড়িটা অনেকটা বেশি বানায় আর খিচুড়িটা বাঁচে। তো বেকার অত খিচুড়ি দিয়ে করবে কি, সবাইকে অল্প অল্প করে দেয়। তো মাও নিয়ে আসে অল্প খিচুড়ি আর সবজি। তা ওই খিচুড়ি সবজিটা আজকে আমি আর মা খাবো রাত বিকালের দিকে খিচুড়ি আর সবজিটা খাবো। আর মৌসুমি এখন যাবে ওদের বাড়িতে, তো ওইখানে ওদের কাজ আছে ওর বাড়িতে। আর সকালে ওই রুটিগুলো কালকে যে বানানো হয়েছিল, রুটিগুলো দিয়ে বুটের ডাল আর হলো পনির দিয়ে খাবো। আর মৌসুমি তো দুপুরে খাবে না, দুপুরে আমি আর মা খিচুড়ি দিয়ে খাবো। পরে যদি মৌসুমিদের বাড়ি যাই পরে, তো গিয়ে ওখানে খাওয়া যাবে। বন্ধুদেরকে বলো কেন যাবে বাড়িতে?
বাড়িতে ওই যে আমাদের তো তামাক চাষ করে, তামাক কাটবে, মানে তামাকের গোড় পাতা, গোড়ের যে পাতাটা থাকে একটা পাতা করে কাটে, একটাকে দুইটা পাতা, ওগুলো কাটবে।
হ্যাঁ হ্যাঁ, গোড়া, হ্যাঁ, হুম,
তাই যে বাড়িতে তো লোক নাই বর্তমানে, তাই রান্না করার জন্য যাইতে গেলো।
হুম। আর মিস্ত্রি
মিস্ত্রি আসবে, ওই জন্য তো যাইতে গেলো মিস্ত্রি জন্য।
কতজন লোকের তাহলে রান্না হবে?
4-5 জন।
হুম। আর হচ্ছে আমি তো তোমাদের বাড়িতে খাবো না আজকে, মানে দুপুরে এখানে খাওয়া যাবো। আর আসবো কখন?
4টার দিকে,
4টা 5টার দিকে তো?
4টার দিকে তুমি যাও, আস্তে আস্তে 5টা।
হুম।
আর ওখানে কেন খাবা না, এখানে খেয়ে অল্প ওখানে খাবা।
তো দেখা যাবে এখন। দুপুরে তো এখানে খিচুড়িগুলো খাবো নি। আর এখন রুটি আর হলো ওই পনির, ওটা গরম করে দিয়ে দাও।
ইয়েটা গরম করে
আমি এখন গিয়ে কাজে বসি, তো সঙ্গে থাকবেন। এখন 9:15 আর মৌসুমি রেডি হচ্ছে।
রেডি হয়ে গরম করে গরম করে খাওয়া দাওয়া করে যাবো।
তো আর হলো ই করবা কি, মানে রাত্রের ব্যবস্থা কি?
রাত্রে কি করবা?
হ্যাঁ, ওইটাই তো ভাবতেছি।
ওই দিক দিয়ে ইয়েতে যাবা, ধোসা খেয়ে আসতাম,
কিসে দেখি তাহলে ওই ব্যবস্থা করতে হবে, তাহলে ওই কিছু করা যাবে।
অনেকদিন থেকে খাইনি।
কালকে কি বার?
কালকে শুক্রবার।
তা ওইটাই করতে হবে দেখি।
তাহলে হেলমেটগুলো কোথায়?
ওই যে
হেলমেটগুলো এখানে তো, হেলমেট নিয়ে যেতে হবে দুটি তাহলে আমার।
আচ্ছা হ্যাঁ, যাওয়ার সময় তুমি হেলমেট আর আমার ওইদিকে সোয়েটারটা আছে,
তো ওটা বের করে রাখো। তো ঠিক আছে, আমার কাজ এখন করি।
একটা আমি বের করে রাখি, নিয়ে যাবো।
তো এই যে চলে আসলো কালকের বুটের ডাল, পনির সবজি, আর হলো কালকের বড়া আর কালকের রুটি, এটাকে গরম করে নিয়ে আসলো মৌসুমি। তো এখন খাওয়া যাক। তো এখন বাজছে হলো ঘড়িতে 3:30। আমি সকাল থেকে ওখানেই বসেছিলাম। যাই হোক, সকাল থেকে সময় পাইনি দেখে এক্সারসাইজটা করিনি আজকে সকালে। তো এখন স্নান করার পরে এক্সারসাইজটা করছি, এখনও খাওয়া দাওয়া করিনি, কেন যেন খিদা পাচ্ছে না। আর সকালের যে ব্রেকফাস্টটা ছিল তার থেকেও অর্ধেক খাবার রেখে দিয়েছি আমি, তো ওটাই অল্প খাবো এখন। আর দেখি মৌসুমি বাড়িতে গিয়ে মৌসুমি কিছু করলো কি না, তো ওখানে গিয়ে খাওয়া যাবে এখন। তো আপাতত খিদা পাচ্ছে না। আর এক্সারসাইজ আমি এখন করছি, ওইটার জন্যই ভিডিওটা বানাচ্ছি যে যদিও আমি সকালে এক্সারসাইজটা স্কিপ করেছিলাম, মানে হয়নি কোনো কারণে, তো এটাকে কিন্তু আমি আবার কন্টিনিউ করছি, এমন না যে করছি না আজকে। তো যে কঠিন কঠিন কাজগুলোকে আপনি এড়িয়ে যাবেন না, মানে যেমন করে হোক সেটাকে কন্টিনিউ করবেন। হ্যাবিট একটা থাকে, অভ্যাস একটা মানুষের, অভ্যাসটাই সবথেকে মেন। অভ্যাসটা যেভাবে আপনি চালাবেন আপনার লাইফস্টাইলটাও সেরকমই হবে। তো অভ্যাস আপনার মানে হোক গে যাক গে হবে এখন এরকম থাকে, তাহলে আপনার লাইফটাও এরকমই হবে। তো কোনোভাবেই অভ্যাসটাকে খারাপ করা যাবে না, তো অভ্যাসটাকে সবসময় কন্টিনিউ রাখতে হবে। আর এই যে এক্সারসাইজ এখনও করছিলাম, হাফ এক্সারসাইজ কমপ্লিট, 12 স্টেপ থাকে, 12 মধ্যে 8টা হয়েছে আর 4টা বাকি। তো 4টা কন্টিনিউ করার পরে আমি অল্প ওই খাবারটা খেয়ে মৌসুমি বাড়ির ওদিকে যাব। তো বন্ধুরা আমার এক্সারসাইজ কমপ্লিট, আর এখন অল্প খাবার খেয়ে মৌসুমিদের বাড়ির ওদিকে যাব। তো এখন বাজছে 4:15। আমি সব কিছু নিয়ে বেরোলাম, মৌসুমির জ্যাকেট, হেলমেট দুটো। তো এখান থেকে ওই 25 কিলোমিটার যেতে হবে, 25 থেকে একটু বেশি, 25 কিলোমিটার। তো ওই ধোসা বললো ওই মৌসুমি সকালে, তো ওই ধোসা খেতে যদি যাই তাহলে হেলমেট লাগবে, পুলিশ রাস্তাতে থাকে চেকিংয়ে, তার জন্য হেলমেট নিয়ে নিলাম। এখন যাই মৌসুমিদের বাড়িতে। এই চলে আসলাম মৌসুমিদের বাড়িতে। মৌসুমি দেখছি খাবার খাচ্ছে, মোটামুটি মাটি কাটছে ওদের এখানে।
কই কাজ আগাইছে কই, কি করছে আজকে আসে নাই?
আসে নাই,
এটা কে করলো এই যে রেলিংটা?
এটা কালকে রাত্রে করছি,
ওই মিস্ত্রি আসছিল কালকে রাত্রে। আমাদের এদিকে ওই সরকারের আবাস যোজনার কাজ চলছে, যার জন্য প্রত্যেকটা বাড়িতে মিস্ত্রি বুক, আর মিস্ত্রি মানে রাজমিস্ত্রি টাইম পাচ্ছে না আমাদের এদিকে। সবার বাড়িতে কাজ করছে, মানে দিনেও করছে কাজ, আবার রাত্রেও কাজ করছে। তো এদের বাড়িতে যেরকম চেনা জানা মিস্ত্রি ছিল, ওই রাত্রেবেলা এই কাজ করছে।
কালকে নাকি 12টা অবধি কাজ করছি।
ওই যে মৌসুমি বসছে খাইতে, কি কি খাওয়া দাওয়া,
<laughs> সয়াবিন, আলু, ফুলকপি
আর ওই যে লাফা শাক আর কিসের বাটা
আর পালং শাক।
আর পাঁপড় ভাজা।
পালং শাক বাটা,
আমি তো বেশি কিছু খাইনি, ওই যে সকালের খাবারটা ছিল ওইটাই খাইছি।
খিচুড়ি।
খিচুড়িতে গন্ডগোল হয়ে গেছে।
কি হয়েছে?
খিচুড়িতে নিছিলাম অল্প, ঠান্ডা তো ছিল, এমনিতে ভালো লাগতেছিল না। আর খিচুড়িতে এখন নিয়ে দেখি খিচুড়ির মধ্যে একটা রাবার, মানে রাবার বলতে কি গার্ডার,
ও
একটা গার্ডার দেখি ওখানে, এই চুলে দেওয়া গার্ডার বা যে মিষ্টির প্যাকেটে গার্ডার থাকে না, ওই গার্ডার দেখি ওই খিচুড়ির মধ্যে ছিল খাওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ,
তো পরে ফেলে দিলাম ওটা। যাই হোক,
রুটি খেয়েছো?
ওই যে সকালে খাওয়াটা ছিল ওইটাই খেয়েছি। তো এখন বাজে 6টার মতো, আমরা এখন dinhata র উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো মোটামুটি অন্ধকার হয়ে আসছে, তাহলে চলো।
চলো।
বন্ধুরা এখন রয়েছি রাস্তার মাঝখানে কোনো এক জায়গাতে। তো আমরা যাচ্ছি সিতাই থেকে dinhata. রাস্তার ডিস্টেন্স প্রায় 25 কিলোমিটার। তো আর একদিন আমি ভুল করে এই রাস্তার ডিস্টেন্সটা ভিডিওতে বলেছিলাম 35 কিলোমিটার। তো এক বন্ধু কমেন্ট করে বলে যে মানে 35 কিলোমিটার বলে ফেলেছিলাম ভুলে, 25-এর জায়গায় 35 বলছিলাম। তো সে কমেন্ট করে বলে যে এটা রাস্তাটার ডিস্টেন্স হচ্ছে 25 কিলোমিটার। তো তাকে ধন্যবাদ জানাবো, আমার ভুলটাকে সে আইডেন্টিফাই করেছে আর হলো আমার ভুলটাকে সে বলেছে। তো এরকম যদি ভিডিওতে কোনো ভুল হয় তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভুল হয় বা কোনো সাজেশন দিতে হয় বা কি ভালো লাগছে সেই সবকে জানাবেন অবশ্যই, তাহলে ভুলগুলোকে শুধরানো হয়। আর হলো কোনো কিছু যদি ভালো লাগে সেটাও বলবেন, তাহলে এনকারেজমেন্ট হয়, ভালো ভালো আরও নতুন কিছু করার, কি করলে ভালো হয় এইসব কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আমরা এখন যাচ্ছি ওই ধোসার দোকানে। আর একদিন তো দেখিয়েছিলাম ওই কাকাতুয়া রেস্টুরেন্ট, সো সেই রেস্টুরেন্টটা সেদিন তো বন্ধ ছিল, আমরা গিয়ে দেখি বন্ধ। তো এখন ওই দোকানটা বন্ধই, পার্মানেন্টলি বন্ধ হলো নাকি এখন সেই দিনই বন্ধ ছিল, আজকে গিয়ে দেখা যাবে। আর যদি ওটা বন্ধ থাকে তাহলে তো ওই সিঙ্গারা খেয়েই আসতে হবে, তো খোলা থাকলে তো ভালো কথা। তা দেখি গিয়ে।
খালি ধরো। এই চলে আসলাম dinhata টাউনে। আজকে কত তারিখ না? 13 না 14?
12, 13, 13।
13, 13। আজকে হলো 13 তারিখ, 14 তারিখ কালকে ভ্যালেন্টাইন ডে। তো রাস্তার ধারে দেখলাম প্রচুর মানে ফুলের দোকানগুলো প্রচুর দোকান দিয়েছে, পুরো লাইটিং ফাইটিং দিয়ে একদম একদম সুন্দরভাবে দোকান দিয়েছে। ভ্যালেন্টাইন ডে কালকে, তো তার জন্য হয়তো দোকানগুলো। আর দোকান, হ্যাঁ এবার হচ্ছে কাজ, এই যে দোকান বন্ধ বন্ধুগণ, কপালে দুঃখ আজকে কই খোলা বন্ধ।
খোলা খোলা। ও হ্যাঁ,
এই যে আজকেও দোকান বন্ধ, কি করা যাবে? মনে হচ্ছে আমি মৌসুমীকে বলছিলাম, এর দোকান দিয়েছিল 2 মাস হয়েছিল, দুর্গাপূজার সময় দোকানটা দেয়। তা 2 মাস যখন হয়েছিল তখন আমরা আসি আর কি। দুর্গাপূজার কয়েকদিন আগে দিয়েছিল দোকান, দুর্গাপূজার ষষ্ঠীর দিন বলছিল দোকান দিয়েছে। তো যেভাবে ও দোকান চালাচ্ছিল এত কম দামে, আর মানে আমি মৌসুমীকে বলছিলাম এ চালাইতে পারবে না দোকান, তো ওই রকমই হলো।
ওইটা যাবা।
আর দোকানটা অনেকটা ইনভেস্টও করেছিল অনেকটা। তো আজকে আর কোনো অপশন নেই, মৌসুমী বলছে তো আজকে তো ওই দোকানে আর একটা যে দোকান আছে ওখানে আগে খেতাম, এখন যাই না, তো ওই দোকানে যেতেই হবে, আর কিছু করার নেই।
এত দূর এসে।
তো কারণ এর আগের দিনও আসছি, এত দূর আসছি, আসার পরে শুধু সিঙ্গারা খেয়ে গেছি।
হ্যাঁ,
তো আজকে এই দোকানটা আসতেই হবে, মানে চলে আসছি আর কি এই দোকানে। এটা হচ্ছে শ্রীকুঞ্জ, এ অনেকদিন থেকেই দোকান করছে আর কি, এর কাছে শুধু ভেজ। তো আজকে এখানেই খাওয়া লাগবে আর কি, ওই দোকান তো বন্ধ। ওখানে মানে ধোসাটা খুব ভালো বানাতো, এটাই আর কি।
ভালো বানাতো, হ্যাঁ।
চলো আর কি।
চলো।
তো এই হচ্ছে দোকানটা এটা। আর ওই সাইড দিয়ে একটা বার্থডে সেলিব্রেশনের কাউন্টার রয়েছে, ওই পাশে বার্থডে সেলিব্রেশন হয়। আর এখানে মোটামুটি ভালোই মেনু রয়েছে, কিন্তু সব কিছু রয়েছে, একবার দেখাই। এই যে ইন্ডিয়ান ব্রেডস, রাইস, শ্রীকুঞ্জ থালি, তারপরে এটা রয়েছে চাইনিজ আছে, ইন্ডিয়ান ট্রিট আছে, আরও অনেক রকমের ডিশ রয়েছে। তো থাকলে হবে না, মানে এখানের সার্ভিসটা না আমাদের পছন্দ না অতটা। অনেকবার আসছি এখানে, কিন্তু পরে দেখা গেল যে সার্ভিসটা এদের একটু মানে সেরকম টাইপের না। শুধু ধোসাটা যেটা রয়েছে ধোসাটাই শুধু ভালো লাগে, যা যা হোক বানায়। কিন্তু পরে দেখলাম যে ধোসাটাও সেরকম না। আমরা আরও অন্য জায়গায় খেয়েছিলাম পরে, তো দেখলাম এখানে অ্যাভারেজ বানায়। ভাবছিলাম প্রথমে এটাই বোধহয় ভালো, তো পরে অন্য জায়গায় খেয়ে দেখলাম তো এর থেকে ওটা ভালো হয় আর কি। তো পরে আসি না এখানে, তো আর কি করা যাবে, এখন আপাতত এখানেই খাই। এখানে মোটামুটি সব কিছুই ট্রাই করা হয়েছে, কিন্তু এরা মানে মশলা বেশি, তেলও বেশি, আর রিচ খুব।
মশলা বেশি।
খেতে ভালো হলেও মানে পরবর্তীতে সমস্যা হয়, তো যার জন্যই একটু অ্যাভয়েড করে চলি এদের খাবার। আর দেখি আগে এটা খাওয়ার পরে কীরকম লাগে। কিছুটা এরকম। আর এখানে মেন যে প্রবলেমটা, এই যে মশলা ধোসাটা, ধোসার সাথে এরা মশলাটাকে মিক্স করে না, এটা এক্সট্রাভাবে দেয়।
আলাদা
তো এটা তো আলাদা রকমেরই হয়ে গেল। তবে এই জিনিসটা সব থেকে বেস্ট বানায়,
ভালো লাগে।
ওই যে নারকেলের চাটনিটা। তো বলো কেমন লাগলো?
ওই রকম না।
<laughs> আর এইখানে এইটা তো একদমই চলেই না, শুধু এইটা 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 এই দুইটা একই।
হ্যাঁ, শুধু এই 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 এটা থেকে এইটা একটু ভালো।
এই যে এটা একটু ভালো, আর এইটা এই দুইটারই টেস্ট, এইটা এই দুটো তো একই, এইটা আর এই যে এইটারই টেস্ট, এইগুলোর কিছুই নেই।
এইটা চলে, এইটা চলে। এই কাকাতুয়া দোকানের মতো হয় না।
cooch behar ও খাইলাম, cooch behar ও অত ভালো ছিল না, ওই কাকাতুয়া রেস্টুরেন্টটা ভালো ছিল।
ভালো ছিল, হ্যাঁ।
শুরু শুরুতে ওরা অনেকটা বেশি খরচা করে ফেলছে।
অনেকটা বড় দিত তো ইয়েটা।
হ্যাঁ, তো আমি তোমাকে বলছিলাম যে ও দোকান বেশি দিন চলবে না। আর যত খরচা করতো অল্প টাকাতে ভালো খাওয়াতো, ওরকম করে দোকান মানে খাওয়ার দোকান তো চলবে না।
হ্যাঁ,
আর বন্ধুগণ, খাওয়ার মধ্যে দিয়ে কিছু কথা শেয়ার করা যাক তোমাদের সাথে। মানে বিপদ বলে কয়ে আসে না। বিপদ বলতে কেমন, বিপদ সেরকম না, মানে সমস্যা আর কি। আর সমস্যাটা আমি দেখেছি, সমস্যাটা বেশিরভাগই ওই টাকার জন্যই ঘটে। মানে টাকা যদি অ্যাভেলেবেল থাকে আপনার সমস্যাটা খুব মানে একটু হলেও কমে। তো এই টাকারই সমস্যা আর কি, অত সমস্যা তো বলা যাবে না, সমস্যা তো আছেই। তো যেটা সমস্যা, আজকের একটা সমস্যা যেরকম, মানে হুট করে আমার ক্রেডিট কার্ড বিল চলে আসলো 3000 টাকা। তো এরকম সময় টাকাটা যদি আমি কোনো জায়গাতে ইউজ করতাম বা মানে কোনো কিছু নিতাম, তাহলেও একটা স্যাটিসফ্যাকশন হতো যে হ্যাঁ আমি কাজ করছি টাকাটা দিয়ে। কিন্তু ওই ক্রেডিট কার্ড বিল দিতে গিয়ে আমাকে 3000 টাকা পে করতে হলো, যেই ক্রেডিট কার্ডটা আমি ইউজ করি না, মোটামুটি 2 বছর 1 বছর হলো ইউজ করি না, কারণ ওদের সার্ভিস ভালো ছিল না। ফেডারেল ব্যাংকের কার্ড ছিল ওটা, ক্রেডিট কার্ড। তো ওইখানে 3000 টাকার বিল আসছে আজকে, তো সেটাকে এখন পে করতে হবে। তো যাই হোক, এরকম পাবলিক প্লেসে সব কথা বলা যায় না। আর একটা কথা বলবো যে মৌসুমীদের বাড়িতে যাওয়ার পরে আমি গিয়েছিলাম মৌসুমীর দিদির বাড়িতে, ওখানে ওর জামাইবাবুর সাথে গিয়ে আমি একটা এটিএমের পিন সেট করলাম। তো তার জন্যই আমাদের আসতে দেরি হলো। তো এইটুকুই বলার ছিল। আর পাবলিক প্লেসে এত কিছু বলা যায় না, এখানে লোক জানেনি, সবাই তাকিয়ে থাকে। যাই হোক, আর যখন সময় খারাপ চলে, মানে একটা সময় খারাপ চলছে আপনার, একটা খারাপ হচ্ছে, আরও খারাপ হবে, আরও খারাপ হবে, মানে সব কিছুই খারাপ চলতে থাকে। তো ভাবতে পারিনি আজকের দিন এরকম হবে।
তখন সব।
তো কী করা যাবে, আর কিছু করার নেই, শুধু মনের কষ্ট মনেই থাক, তা ওইভাবেই চলতে হবে আর কি, ভালো খারাপের মধ্যে দিয়েই।
ওই চলে আসলাম ফেভারিট সিঙ্গারার দোকানে। মানে এতক্ষণ তো সেই ভিড় ছিল, এখন ভিড় অতটা নেই, ওই খালি হলো শুধু। এখন একটা যখনই ওই নামে তখনই ওই ভিড়টা হয়। আবার এখন হবে, আমরা ওয়েট করছি। আগের ভাজাটাতে তো পেলাম না, আগের যে কড়াইটা ভাজলো, তো এখন নতুন করে আবার ভাজছে। তারপরে আমরা এখন এইটাতে পাই কিনা তার কোনো ঠিক নেই। মানে 180 100টার মতো হয় একবারে, তারপরে ওই 80 100টাই আবার সেল হয়ে যায়। তো আগেই বুক করে রাখে। ওই যে চারজন ছেলে দাঁড়িয়ে আছে, ওরা 10টা সিঙ্গারা একবারে নেবে, তাহলে এরকম আগেই বুক করে থাকে। ওই বোঝাচ্ছে ওদের কি। তো দেখি এবার পাওয়া যায় কিনা। আর এখান থেকে আমরা বাড়ি। এই যে মোটামুটি আধা ঘন্টা ওয়েট করার পর ওই মৌসুমি এত দূরে দাঁড়িয়ে ছিল, আর ওই যে দোকানে ভিড় দেখুন কিরকম, একটু পরপরই ভিড় হয়ে যায়। নাও গরমা গরম।
ধরো ধরো ধরো।
তো বন্ধুগণ, মানে এই সিঙ্গারার কথা কি বলবো, মানে 100-তে 100। এ যত জায়গার সিঙ্গারা তো আমি খাইতামই না। সিঙ্গারা, এর সিঙ্গারা খাওয়ার পরে আমি দেখি এখানে ওখানে সিঙ্গারা আগে পছন্দই ছিল না আমার। এই আমাকে সিঙ্গারা খাওয়া শিখেছে মোট কথা। আর এর আমি ফ্যান হয়ে গেছি, যে সিঙ্গারার ফ্যান। আগে তো সিঙ্গারা আমার পছন্দই ছিল না, এর সিঙ্গারা খাওয়ার পরে আমি অন্য জায়গাতেও ট্রাই করছি, কিন্তু এর ধারের কাছেও থাকে না। এত সুন্দর সিঙ্গারা বানায়। dinhata য় সজল সিঙ্গারা এর নাম, দোকানের নাম। এর এক্সপিরিয়েন্স 25 থেকে 30 বছর, 30 বছরের বেশি এ সিঙ্গারা বানাচ্ছে শুধু। আর কি যে দেয়, উপরের কোটিংটা বলুন আর ভেতরের উপরের কোটিংটার থেকে শুরু করে ভেতরের মশলাটা একদম ফাটাফাটি। তো dinhata র থেকে কেউ যদি দেখছেন কমেন্ট করবেন আপনাদের এই সিঙ্গারাটা কেমন লাগে।
খেয়েছেন কি খাননি?
হলো 9টা, আমরা জাস্ট এখন আসলাম dinhata র থেকে। আর মৌসুমি ওই যে চেঞ্জ করছে, আর একটু কাজ করার পরে এখন ঘুমাবো। আর কোনো কাজ আছে?
না, আমার কিছু কাজ নেই।
ঠিক আছে, তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি।
মাথায় তেল দিব।
ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।